একবার রামু আর শামু নামে দুজন বন্ধু কোথাও যাচ্ছিল। চলতে চলতে ওদের দুজনের ওখানে অনেক দেরি হয়ে গেল। তো রামু বলল, আরে শামু, দেখো মনে হচ্ছে অন্ধকার হয়ে আসছে, আমাদের খুব তাড়াতাড়ি এই জঙ্গলটাকে পেরিয়ে যেতে হবে। আরে চিন্তা করো না বন্ধু, হাঁটতে হাঁটতে সময় বেরিয়ে যাবে, কেন ঘাবড়াচ্ছ? তখনই গাছপালার ভেতরে একটা সরসর শব্দের আওয়াজ এলো। আরে আরে শামু, এটা কি ধরনের আওয়াজ? আরে ঘাবড়িও না, ঘাবড়িও না, এটা কিছুই না। তখনই দূর থেকে ওরা একটা বড় ভালুক ঝোপঝাড়ের পেছন থেকে বেরিয়ে ওদের দিকে আসতে দেখা গেল। রামু ঘাবড়ে গেল আর বলল, আরে এটা তো ভালুক, এটা তো ভালুক, ও আমাদেরকে খেয়ে নেবে, এই আমাদের খেয়ে নেবে। আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো শামু, আমি তো নিজের প্রাণ বাঁচাতে চললাম। ও তাড়াতাড়ি দৌড়ে গিয়ে গাছের ওপর উঠে গেল, কিন্তু শামু তো গাছে উঠতে পারত না।